জীবন তো জীবনের নিয়মেই চলবে, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ঘর বাড়ি ক্লিন করে ডাইনিং এরিয়াটা নতুন কেনা জিনিস দিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম। দুপুরে নিজের পছন্দের খুবই মজাদার একটা তরকারি রান্না করে রাতে সবাই মিলে দাওয়াতে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতো আমার আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকালে চলে এসেছি আমার বারান্দায়, ছোট্ট একটা বাগান করেছি, সেই বাগানটা দেখতে। দুবাই শহরে প্রচণ্ড গরম পড়ে, শুধুমাত্র নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চার পাঁচ মাস সুন্দর করে যে কোনো ফুল লাগালে হয়, তাছাড়া কিন্তু ফুল লাগালে হয় না। তো আমি আমার বারান্দায় এসে একটু পানি দিয়ে আমি ঘরে আসলাম। ঘরে এসে ঘরের সংসারে যে কাজগুলো করতে হয় প্রতিদিনই সেই কাজগুলো করছি। আর অফ ক্যামেরায় আমি নাস্তাটা করে নিয়েছি। আর এই দুই দিন হলো স্কুল বন্ধ, মানে নেহার কলেজ বন্ধ, তো নেহা ঘুমাচ্ছে আর এই ফাঁকে আমি সংসারের টুকটাক কাজগুলো করে নিচ্ছি। জীবন তো জীবনের নিয়মেই চলে, কারোর জন্য কোনো কিছুই থেমে থাকে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ঘর যেমনই হোক না কেন, ঘরের প্রতিটি কোণায় আছে আমার হাতের স্পর্শ। আমরা মেয়েরা ঘর সাজাতে অনেক বেশি ভালোবাসি, তাই ঘরে যে কোনো জিনিস হোক না কেন, হাঁড়ি পাতিল বা চামচ, কিচেনের যে কোনো জিনিস দেখলে আমাদের কিনতে মন চায়। আর আমি কয়েকদিন আগেই টিমো থেকে এই সুন্দর ফুলগুলো কিনেছিলাম, সেটা দিয়ে আজকে আমি ডাইনিং টেবিলটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আসলে কি সবসময়ই সাজানো গোছানো থাকে, জাস্ট আমি একটু মুছে এদিকে জিনিস ওদিকে এভাবে একটু এলোমেলো করে গুছিয়ে নিই, তাতে কিন্তু ঘরটা দেখতে একটু অন্যরকম লাগে, একটু সুন্দর লাগে আমার মনে হয়। আর ঘর সাজাতে হলে সবসময় যে খুব দামি দামি জিনিস দিয়ে ঘর সাজাতে হবে এমন কোনো কথা নেই। অল্প টাকার জিনিস দিয়েও সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করেও কিন্তু ঘরটা পরিপাটি করে রাখলে এমনিতেই ভালো লাগে। এই যে আমার ডাইনিং এরিয়াটা আপনাদের সাথে একটু দেখাচ্ছি, শেয়ার করছি। আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই ডাইনিং টেবিলে আমি আগেও বলেছি আমি সবসময় গুছিয়ে রাখতে পারি না এই জায়গাটা, কারণ এখানে নেহার টিচার আসে, নেহাকে পড়ায়, সেজন্য এগুলো দেখা যায় টেবিলটা খালি রাখতে হয়, কারণ দুইজনের ল্যাপটপ এখানে রাখে, তারপর খাতা বই সব কিছু থাকে, যার কারণে ডাইনিং টেবিলটা একটু ফাঁকা রাখতে হয়। তারপরেও আমি মাঝে মধ্যে সময় পেলে একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিক দিয়ে আমি বাড়িঘরটাও কিন্তু সুন্দর করে একটু মুছে নিচ্ছি।
এর আগের ব্লগে আমি বলেছিলাম আমার হেল্পিং হ্যান্ড কিন্তু ছুটিতে আছে, ও চলে যাওয়ার পরে কিন্তু এক্সট্রা এই কাজগুলো আমাকে করতে হচ্ছে। তা না হলে কিন্তু এই কাজগুলো আমি সবসময় করি না, মাঝে মধ্যে যখন আমার মনটা একটু ভালো থাকে তখন আমি এই কাজগুলো করি, তা না হলে ওই এই কাজগুলো করে। আগের দিন আমি আমার বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছিলাম, আজকে শুধুমাত্র আমি একটু ফ্লোরটা ক্লিন করে নিলাম আর বালিশগুলো ঠিক করলাম। আর আমি ব্লগে বলেছিলাম চাদরের কথা, যে আমার ঘরে এখন প্রচুর চাদর আছে, আমার তিনটা বেডে এখন আমি কোনটা থুয়ে কোনটা পারবো এরকম চিন্তা করি। কিন্তু একটা পজিশন ছিল, সেই সময় কিন্তু আমার এত চাদর ছিল না, আমার একটা চাদরই দেখা যায় মানুষ আসলে বিছানায় পারতে হতো। তখন আমার বয়সটাও কম ছিল, আমি অতটা বুঝতাম না কিভাবে কি করতে হয়, নতুন নতুন বিয়ে হয়েছিল। তো ওই গল্পটা একটু শেয়ার করেছিলাম, অনেকে অনেকভাবে নিয়েছেন। যে কথাটা বলতে চাই সে কথাটা হয়তো গুছিয়ে বলতে পারি না, কারণ এত কথা বলার অভ্যাস আমার কখনোই ছিল না। ইউটিউবে কাজ করি দেখে অনেক সময় অনেক বেশি বেশি কথা বলতে হয়। তো যাই হোক, আমি বোঝাতে চেয়েছিলাম যে এখন মানুষ তেলের মাথায় তেল দেয়, একটা কথাই আছে না, তাই হয়েছে আমার বেলায়। এক সময় আমার অনেক অবস্থা একটু খারাপ ছিল, তখন কিন্তু কেউ আমাকে অতটা খোঁজ খবর নেয়নি বা আমার একটা চাদর কিনেও আমার বাসায় নিয়ে আসেনি গিফট হিসাবে। এখন তো মানুষ আমাকে অনেক দামি দামি জিনিসও গিফট করে, সেটাই বোঝাতে চেয়েছিলাম। আর আমাকে দেখে যারা, আমার ভিডিওগুলো দেখে যারা, তারা অবশ্যই বুঝবে যে আপু কি বলতে চেয়েছিল আর কি বলেছে। অনেক সময় আছে আমি গুছিয়ে বলতে পারি না। যাই হোক, আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই বুঝে নেবেন। মানুষ আসলে যখন একটু পজিশন খারাপ থাকে তখন কেউ কাউকে খোঁজে না, দেখে না। আর যখন সে একটু আল্লাহ রহমতে ভালো হয় তখন তাকে সবাই খোঁজে, এটাই বোঝাতে চেয়েছিলাম। আর এই যে পাকাল মাছ, আমাদের দেশে এটাকে পাকাল মাছ বলে, অনেকে এটাকে বান মাছের ছোট বাচ্চা বলে। তো আমার এই জিনিসটা খুবই পছন্দের, আলু দিয়ে টমেটো দিয়ে এই তরকারিটা আমার খুব ভালো লাগে। আমার দুপুরে রান্নাটা একটু শেয়ার করছি, খুবই সিম্পল রান্না করেছিলাম। আর তান্দুরি চিকেনের জন্য কিছুদিন আগে ম্যারিনেট করা চিকেনগুলো বের করে নিয়েছি, এগুলো আমি আর কি নেহার জন্য করব। তো এই যে সন্ধ্যা লেগে গিয়েছে, দুপুরে রান্না বান্না খুবই সিম্পল ছিল, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। বিকালের দিকে আপনাদের ভাইয়া অফিস থেকে আসবে, আমি একটু নাস্তা রেডি করে নিচ্ছি, কারণ রাতে আমাদের দাওয়াত আছে, আমরা দাওয়াতে যাব। রেডিমেড যে নাস্তাগুলো কিনতে পাওয়া যায় সেগুলোই আর কি এখন আমি ভেজে নিচ্ছি। আর বাসায় আমি মেহমান আসা উপলক্ষে বেশ কিছু কাবাব তৈরি করেছিলাম, স্বামী কাবাব, সেগুলো ভেজে নেব। বিকালে নাস্তাটাও একটু শেয়ার করছি আপনাদের সাথে। আপনি একজন মানুষকে যতটুকু সম্মান করবেন, আপনিও কিন্তু কোনো না কোনো জায়গা থেকে ততটুকু সম্মান ফেরত পাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, মানুষ মানুষের পিছনে তখনই লাগে যখন তার কোনো কিছুর কমতি থাকে। সামনাসামনি দেখবেন অনেক ভালো দুঃখ প্রকাশ করে, পিছনে পিছনে কিন্তু অনেক বেশি বদনাম করে, শুধু তারাই যাদের এই যোগ্যতাগুলো নাই। এক নম্বরে যখন তারা আপনার অবস্থানে পৌঁছাতে পারে না, দ্বিতীয়ত আপনার যা আছে তাদের সেগুলো নেই। তিন নাম্বার হচ্ছে তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। তখনই দেখবেন বদনামের মানে ঝুড়ি নিয়ে আরেকজনের সাথে মানে বদনাম শুরু করে দিবে যে আপনার কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা খারাপ। মানে ভালো কথা তো বলবেই না, খারাপটা নিয়ে সমালোচনা করবে। একটা কথা আছে না, চিনে মন দেয় ধন, কেড়ে নিতে কতক্ষণ। আল্লাহ কিন্তু মানুষের মন বুঝে ধন দেয়, তার টাকা পয়সা ধন দৌলত এগুলো দেয়। আপনার মনে যদি কোনো রকম হিংসা থাকে, আপনি হিংসার আগুনে জ্বলে পুড়ে মরেন, আল্লাহ কিন্তু আপনার নিয়তের কথা বুঝে, যার কারণে আপনার ভিতরে এত হিংসা থাকে, এত জ্বালা পোড়া থাকে। আর যার মধ্যে কোনো জ্বালা পোড়া থাকে না, হিংসা থাকে না, সে কিন্তু ফ্রেন্ডলি সবার সাথে সব কিছু দেখাতে পারে, বলতে পারে। আর যার ভিতরে হিংসা থাকে সে সবাইকে প্রাণ খুলে সব কিছু বলতে পারে না, লুকোচুরি করে কথা বলে, ভিতরে ভিতরে অন্যের সুখ দেখলে জ্বলে পুড়ে মরে। দোয়া করি আল্লাহ আমাদের এই ধরনের বদনজর থেকে সবাইকে যেন হেফাজত করে। যারা একটু খারাপভাবে কমেন্ট করেন, বেশ কিছু কথা তাদের উদ্দেশ্যেই আমার বলা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন নতুন জয়েন হচ্ছেন, আমার চ্যানেলটা সুন্দর মতো দেখছেন, আপনাদের কাছে ভালো লাগছে কিন্তু সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন, সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য নিয়ে আমার চ্যানেলটি দেখছেন, ভিডিওগুলো দেখছিলেন, আশা করছি একটা লাইক করতে একদম ভুল করবেন না। আর একটা মনের কথা বলি আপনাদের সাথে, পৃথিবীতে মানুষ অনেক কোয়ালিটির আছে। আসলে সত্য কথা কে যে বলে আমি জানি না। আমার চ্যানেলে যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা কিন্তু কেউই আমাকে মনে হয় একটা লাইক দেন না, কারণ আমি লাইক পড়লে আমি বুঝতে পারি কোথার থেকে লাইকটা এসছে, মানে কে লাইকটা দিয়েছে। আমি দেখেছি আমার ভিডিওগুলো অনেকে দেখেন কিন্তু লাইক করেন না, তাতে আমার কোনো দুঃখ নেই। আপনাদের কাছে ভালো লাগে না তাই লাইক করেন না। যদি লাইকটা করতেন তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগতো পরবর্তী ভিডিও তৈরি করতে। ভিডিও যে লাইক দিলেই যে একেবারে আমি ডলার ইনকাম করে ফেলবো বা আমার অনেক কিছু হয়ে যাবে তা না, শুধু আমার চ্যানেলটা অনেকের কাছে পৌঁছে যাবে, সবাই আমার ভিডিওগুলো দেখতে পারবে, এছাড়া কিন্তু অন্য কোনো আর রিজন নাই। যাই হোক, অনেকের কাছে ভালো লাগে না, পাঁচশো মানুষ যদি দেখে দুইশো তো লাইক পড়া কথা, কিন্তু কেউ ওই রকম করে আমাকে লাইক করেন না। আবার অনেক সময় মিথ্যে কথাও অনেকে বলেন যে লাইক করেছি। যাই হোক, সেটা তার মেন্টালিটির ব্যাপার। আর এই যে পার্কিংয়ে এসেছি, পার্কিংয়ে এসে দেখি কিউট কিউট অনেক সুন্দর বিড়ালগুলো। আমরা এখন দাওয়াতে যাব সেজন্য পার্কিংয়ে এসেছিলাম, এসে দেখি অনেকগুলো বিড়াল খাবার দিয়েছে এদেরকে আলাদাভাবে, এরা খাচ্ছে। আপনাদের ভাই আমাকে ডাকছিল, গাড়িতে আসার জন্য আমি উঠিনি, আমি বললাম গাড়ি বের করে নিয়ে আসো। তো এই যে দাওয়াতে চলে আসছি সবাই মিলে। মাঝে মধ্যে আমরা এরকম করে একটু প্রোগ্রাম করি, সবাই সবাইকে দাওয়াত করি, একটু রেস্টুরেন্টেই যেয়ে খাওয়া দাওয়ার চেষ্টা করি, কারণ এখন বাসায় কেউ আর কষ্ট করতে চায় না। দু এক ফ্যামিলি হলে আমরা এরকম রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করে ফেলি, এতে খুব ভালোই লাগে। মাঝে মধ্যে সবার সাথে দেখা হয়, কথা হয়। এখন যেহেতু বাচ্চা নিয়ে সবাই আমরা বিজি আছি, ওই রকম এখন গ্রুপ ধরে ধরে বাসায় কাউকে ডাকা হয় না, কিন্তু গ্রুপ ধরে ধরে আমরা যারা খুব বেশি ক্লোজ মাঝে মধ্যে এরকম রেস্টুরেন্টে চলে আসি, এক এক দিন এক একজন খাওয়াই, এটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, অন্তর থেকে দোয়া থাকলো আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।